একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, এখনো ব্লু বুক আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে জনপ্রিয় গাড়ি একটা সাকসিড, টয়োটা সাকসিড, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, এখনো ব্লু বুক আছে, স্মার্ট ঘটনা ব্লু বুক। এবং কি আমরা শুরু থেকে দেখাই, এবং কি এই গাড়িটা ব্যবসার জন্য প্রযোজ্য, আপনার পার্সোনাল ইউজের জন্য প্রযোজ্য, আপনি যেভাবে খাটাবেন সেভাবে উনি খাটবে। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো আমরা নতুন লাগাই দিছি, ফকলাইটটাও নতুন লাগাই দিছি, গ্রিলটাও গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা আমরা টাচ আপ করে দিছি। এবং কি আপনার টায়ার সাপোর্টটা কিন্তু ভালো পাবেন, অনায়াসে দুই থেকে তিন বছর টায়ারগুলো চালাতে পারবেন। ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
জি জি,
এবং কি আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, কতটা ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ। সিট কাভার লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, কোনো কাজ কাম করতে হবে না, নেবেন আর চালাবেন।
Silver colour,
silver কালারের গাড়ি, এবং কি পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই ভিতরটা কতটা ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ। সিস্টেমটা সিএনজি করা আছে, প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা দরজার হ্যান্ডেল, সুইচ, এগুলো প্রত্যেকটা সব কিছু অ্যাক্টিভ, একদমই সুপার ফ্রেশ।
এটা হচ্ছে উবার পাঠাও রেন্টেকারের জন্য বেস্ট,
ওভার পাঠাও রেন্ডিকারের জন্য বেটার।
বা ফ্যামিলি যারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
দুই হাজার পাঁচের মডেল।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এবং কি ইঞ্জিন রুমটা কিন্তু দেখেন, engine gear hundred percent genuine আছে ভাই। দেখেন ভিতরে হিটার রুমটা দেখেন কতটা কি অবস্থা, এখন এগুলো কিন্তু প্রোবাক্স সাকসিড গাড়ি থাকে না, এখনো কতটা ফ্রেশ।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো।
এটা আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।